বন্ধুরা, তোমরা এই ভিডিওটি ঠিক এভাবে দেখছ না। এটা দেখার পেছনে একটা কারণ আছে, একটা চিহ্ন আছে, একটা বার্তা আছে যা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের জীবন বদলে যেতে চলেছে। আজকের আগে যা কিছু ঘটেছিল তা অতীত, যা কিছু হারিয়ে গিয়েছিল, যা কিছু অবশিষ্ট ছিল, যা কিছু অসম্পূর্ণ ছিল তা গতকালের গল্প। কিন্তু আজ ভিন্ন কিছু। আজ তোমাদের জীবনের পাতায় একটি নতুন রেখা টানা হচ্ছে। সেই রেখা তোমাদের সেই বিন্দুতে নিয়ে যাবে যেখানে তোমাদের ভাগ্য তোমাদের সামনে মাথা নত করবে। হয়তো তোমরা এখনই তা বুঝতে পারছ না, কিন্তু মহাবিশ্ব তোমাদের কোলে বড় কিছু রাখার জন্য প্রস্তুত। তাই এই বার্তা তোমাদের সামনে এসেছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি চিহ্ন। তোমাদের জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা খুব বেশি দূরে নয়। তোমাদের ভাগ্যের এই পরিবর্তনের আগে এই বার্তা তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন এটা তোমাদের ব্যাপার যে তোমরা এটা বুঝতে পারবে, গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে। মহাবিশ্ব তোমাদের কিছু বলছে। তোমাদের জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছিল, অনেকবার তোমরা সাহস হারানোর দ্বার প্রান্তে ছিলে, কিন্তু তুমি নিজেকে সামলে নিয়েছিলে। তুমি কষ্টের মুখোমুখি হয়ে চোখের জল ফেললে, তবুও এগিয়ে যাও এবং এখন সেই মুহূর্তটি এসে গেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন ঘনিয়ে আসছে। তোমার আত্মা অনুভব করছে যে বড় কিছু ঘটতে চলেছে এবং সেই কারণেই আজ এই বার্তাটি তোমার সামনে এসেছে। কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে থাকে, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে সংকেত দিতে শুরু করে এবং যখন এই ডাক আসে তখন তা উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শুনো, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি যে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের জন্য আকুল ছিলে তা এখন তোমার কাছে আসছে। এখন সংগ্রাম শেষ হতে চলেছে। এটা সম্ভব যে এখন পর্যন্ত তোমার জীবনে কেবল সংগ্রামই ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছে আমার কঠোর পরিশ্রম কি কখনো ফল দেবে নাকি আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে, কিন্তু এই সময়টাতেই তোমাকে বুঝতে হবে যে প্রতি রাতের পরে একটি সকাল আসে। যদি তুমি কঠিন সময় দেখে থাকো, তাহলে এর অর্থ হল এখন তোমার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে। এখন পর্যন্ত তুমি যত সমস্যার মুখোমুখি হও না কেন, তারা তোমাকে ভাঙতে নয় বরং তোমাকে প্রস্তুত করতে এসেছিল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করছিল যাতে তোমার সময় এলে তুমি তা উপলব্ধি করতে পারো। আর এখন সেই সময় এসে গেছে। এখন তোমাকে সাহস হারাতে হবে না। এখন তুমি সেই সোনার দরজা দেখতে পাবে যেখানে শুধু আলো আছে।
ভাগ্যের পাতায় তোমার নাম লেখা আছে। ভাবো না যে সবকিছু হঠাৎ করেই ঘটছে। তোমার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের খাতায় লেখা ছিল। যেদিন তুমি প্রথম পদক্ষেপ নিয়েছিলে, যেদিন তুমি প্রথমবার প্রার্থনা করেছিলে, যেদিন তুমি তোমার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলে, সেদিন থেকে মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু লিখে রেখেছিল। এখন সেই সময় এসেছে যখন তুমি যা প্রাপ্য তা পেতে শুরু করবে। এমন সুযোগ পাবে যা তুমি আগে কখনো পাওনি। এমন পথ খুলে যাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। এমন স্বীকৃতি পাবে যা তুমি পেতে বাধ্য। অলৌকিক ঘটনা তোমার খুব কাছে। তুমি হয়তো ভাবো যে অলৌকিক ঘটনা কেবল গল্পেই ঘটে, কিন্তু না, অলৌকিক ঘটনা কেবল তাদের জীবনেই আসে যারা সেগুলোতে বিশ্বাস করে। আর যদি আজ তুমি এই বার্তাটি শুনছ, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে বলতে চায়, প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। তুমি যা হৃদয়ে গেঁথে রেখেছ এখন তা পূর্ণ হতে চলেছে। তোমার প্রতিটি ছোট্ট প্রার্থনা মহাবিশ্বের কানে পৌঁছেছে। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন পর্যন্ত তুমি যা কিছুর মুখোমুখি হয়েছ তা কেবল একটি অধ্যায় ছিল। এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর এই অধ্যায়ে তুমি কেবল সংগ্রাম করতে আসোনি। এই অধ্যায়ে তোমার বিজয় লেখা আছে। এই অধ্যায়ে তোমার ইচ্ছা পূরণ হবে, তোমার স্বপ্ন সত্যি হবে, তোমার জীবনে সুখ আসবে। তাই তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো। নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখতে শুরু করো, কারণ এখন তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার ধৈর্যের ফল আসবে। অনেক সময় তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তুমি যথেষ্ট অপেক্ষা করেছ, তুমি কঠোর পরিশ্রম করেছ এবং স্বপ্ন দেখেছ। আর প্রতিবারই এমন একটি নতুন মোড় এসেছে যেখানে তোমাকে হয় থামতে হয়েছে অথবা অন্ধকার পথ পাড়ি দিতে হয়েছে। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব তাদের জন্য সবচেয়ে বড় পরিকল্পনা করে যারা সবচেয়ে বেশি কষ্ট পায়। যতক্ষণ না কোনো কিছুর শিকড় গভীরে যায়, ততক্ষণ তা গাছে পরিণত হয় না। যতক্ষণ না সোনা আগুনে পরীক্ষা করা হয়, ততক্ষণ তা সোনায় পরিণত হয় না। তোমার জীবনও একইভাবে ডিজাইন করা হয়েছে। প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি কারণের জন্য এসেছিল, যাতে তোমার জীবনে যখন সাফল্যের সূর্য ওঠে তখন তার আলো চিরকাল থাকে। এখন সময় এসেছে যখন তুমি তোমার আলোর ভাগ পাবে। তোমাকে শুধু তোমার চোখ খুলে এই বার্তাটি বুঝতে হবে। তোমার যাত্রা তুমি যে পথে আছো তার পরবর্তী ধাপের নিজস্ব একটি ঐশ্বরিক তাৎপর্য রয়েছে। তুমি হয়তো মনে করতে পারো যে এই সব কিছুই এলোমেলো, অথবা তুমি হয়তো তোমার জীবনে হারিয়ে গেছো, কিন্তু এগুলো সবই একটা উচ্চতর উদ্দেশ্যের জন্য ঘটছে।
সবকিছুই তোমার জন্য ঐশ্বরিক পথে ধারাবাহিকভাবে ঘটছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি অসুবিধা তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে আসছে। আজ তোমাকে তোমার জীবনে এক নতুন সূর্যোদয়ের মুখোমুখি হতে হবে। এই ঐশ্বরিক সাক্ষাৎ তোমাকে তোমার প্রকৃত লক্ষ্যে নিয়ে যাবে। তুমি যেখানেই পৌঁছেছ, এটা কেবল তোমার প্রস্তুতি ছিল। মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। যখন তুমি তোমার জীবনের পথে একা বোধ করো, তখন তা কেবল একটি মায়া। তোমাকে তোমার শক্তিকে উঁচুতে রাখতে হবে। তোমার আত্মার পথপ্রদর্শক প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে এবং তোমার যা কিছু প্রয়োজন তা মহাবিশ্ব থেকেই আসে। তুমি যা চাইবে, তুমি তা পাবে। এই ঐশ্বরিক সময় তোমার জন্য যে সুযোগ এনেছে তা তোমাকে পুরোপুরি গ্রহণ করতে হবে। তোমার চিন্তাভাবনা তোমাকে তোমার পুরনো বিশ্বাস পরিবর্তন করতে হবে এবং সেগুলো ত্যাগ করতে হবে। তোমাকে তোমার উদ্দেশ্য বুঝতে হবে। তুমি যা কিছু করছো তা তোমার ঐশ্বরিক উদ্দেশ্য হতে পারে। এটা শুধু একটা চাকরি বা পেশা নয়। তোমার জীবনে অন্য একটা উদ্দেশ্য আছে, একটা মিশন আছে যা তোমাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। তুমি যে কাজই করো, ছোট হোক বা বড়, তোমার বৃহত্তর উদ্দেশ্যেরই একটি অংশ। তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে যা তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে। তোমার জীবনের উদ্দেশ্য তুমি যা ভাবো তা নয়। এটা খুব বড়, খুব প্রশস্ত এবং খুব শক্তিশালী। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সেই লক্ষ্যের দিকে পদক্ষেপ নেওয়ার সুযোগ দিচ্ছে। তোমার উদ্দেশ্য কেবল তোমার চিন্তাভাবনার মধ্যেই সীমাবদ্ধ নয়, তোমার জীবনের প্রতিটি দিকে লুকিয়ে আছে। তুমি যা করো তা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কর্ম, তোমার চিন্তাভাবনা এবং তোমার প্রেরণা সবই একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তোমাকে তোমার কর্ম অনুভব করতে হবে, সেগুলো বুঝতে হবে এবং প্রতিটি পদক্ষেপ ঐশ্বরিক প্রেক্ষাপটে দেখতে হবে। এই পথটি তোমার আত্মার সত্যের সাথে মিলে যায়। এই সময় তুমি তোমার জীবনের আসল দিক চিনতে পারবে। আজ তোমার জীবনের জন্য একটি নতুন মোড় আনছে। এই ভিডিওটি তোমার জন্য একটি লক্ষণ যে তুমি এখন সেই দিকেই যাচ্ছ যেখান থেকে তোমার আত্মা শান্তি পাবে। এটি সেই পথ যেখানে তুমি তোমার উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করতে পারো। এই পথে হেঁটে তোমার জীবন নতুন রং ধারণ করতে পারে। এখন পর্যন্ত তুমি যা কিছু করেছ তা তোমাকে এই পথে নিয়ে আসার জন্যই। এখন তোমার দিক পরিবর্তন করতে হবে। না, শুধু তাই নয়, তুমি যা কিছু করেছ তাও তোমার উদ্দেশ্যের অংশ ছিল।
এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে এবং মহাবিশ্বের সাথে সংযুক্ত ঐশ্বরিক উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার। এখন থেকে যখনই তুমি এই পথে হাঁটবে, তুমি প্রতিটি পদক্ষেপে একটি নতুন শক্তি পাবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা সবই একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। মহাবিশ্বের একটি অদৃশ্য পরিকল্পনা রয়েছে যা তোমার অস্তিত্বের প্রতিটি দিককে নেতৃত্ব দিচ্ছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চ্যালেঞ্জ এবং তুমি যে সুখ অনুভব করেছ তা সবই তোমার যাত্রার অংশ। তুমি কি মনে করো কেন কিছু জিনিস তাড়াতাড়ি ঘটে এবং কিছু দেরিতে? তুমি কি মনে করো যে এই সবই কেবল একটি সহযোগিতা? না, এই সবই খুব গভীর উদ্দেশ্য নিয়ে ঘটছে। ঐশ্বরিক পরিকল্পনাই তোমার অস্তিত্বকে প্রতিটি পদক্ষেপে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার জীবনের যে সময়টা তুমি অনুভব করেছিলে যে সবকিছু থেমে গেছে, তাও মহাবিশ্বের পরিকল্পনার অংশ ছিল। প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি অসুবিধা তোমাকে সেই পর্যায়ে নিয়ে এসেছে যেখানে তুমি আজ দাঁড়িয়ে আছো। এখন সময় এসেছে তোমার ভেতরের সত্তাকে চিনতে এবং মহাবিশ্বের সাথে সংযুক্ত ঐশ্বরিক উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার। প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি অসুবিধা আপনাকে আজ যে পর্যায়ে দাঁড়িয়ে আছে সেখানে নিয়ে এসেছে। এখন সময় এসেছে আপনার ভেতরের সত্তাকে চিনতে এবং সেই ঐশ্বরিক উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার। আপনি বিশ্বাসের শক্তিকে চিনতে পারেন এবং মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে সেই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আপনার আত্মার বার্তা আপনার হৃদয়ে কথা না বলেই প্রতিধ্বনিত হয়। এই কণ্ঠস্বরটি আপনার হৃদয়ে শান্তি, ভালোবাসা এবং মঙ্গলের অনুভূতি তৈরি করে। এটি সেই কণ্ঠস্বর যা আপনাকে সঠিক পথে চলার ইঙ্গিত দেয়। যখনই আপনি অনুভব করেন যে আপনি হারিয়ে গেছেন বা বিভ্রান্ত, তখন আপনার আত্মাই আপনাকে সঠিক দিক নির্দেশনা দেখায়। এই সময়ে আপনার ভিতরের সেই কণ্ঠস্বরটি আরও বেশি শুনতে হবে। আপনি যত বেশি আপনার মন এবং আত্মার সাথে সংযোগ স্থাপন করবেন, তত বেশি আপনি আপনার জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট হয়ে উঠবেন। এই নির্দেশনা কখনই ভুল হতে পারে না, কারণ এটি মহাবিশ্বের সাথে সংযুক্ত এবং মহাবিশ্ব কখনো ভুল হতে পারে না। আপনার জীবনে এমন একটি সময় আসে যখন আপনাকে আপনার বিশ্বাসের শক্তিকে পুরোপুরি উপলব্ধি করতে হবে। মহাবিশ্ব আপনাকে আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিগুলিকে চিনতে সুযোগ দিয়েছে। বিশ্বাস কেবল একটি শব্দ নয়, এটি একটি শক্তি যা আপনার প্রতিটি কাজের দিক নির্দেশনা দেয়। যখন তুমি নিজের উপর বিশ্বাস করো, তখন তুমি অনুভব করো যে তুমি তোমার যে কোনো সমস্যার সমাধান করতে পারো। বিশ্বাস তোমাকে এমন আত্মবিশ্বাস দেয় যা কঠিন সময়েও তোমাকে পথ দেখায়। এখান থেকেই তোমার যাত্রার আসল অর্থ শুরু হয়। যখন তোমার বিশ্বাস দৃঢ় থাকে, তখন মহাবিশ্ব তোমার সাথে থাকে এবং সবকিছুই নিজের মতো করে সঠিক পথে চলে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্বের সাথে তোমার সংযোগ কেবল শারীরিক আকারেই নয়, এটি একটি ঐশ্বরিক সংযোগ যা তোমার প্রতিটি চিন্তা, আবেগ এবং কর্মে অনুরণিত হয়।
এটি এমন ভালোবাসা যা মহাবিশ্ব তোমার সাথে ভাগ করে নেয়। এটি এমন ভালোবাসা যা তোমাকে কখনো একা বোধ করতে দেয় না। এটি যে কোনো পরিস্থিতিতে তোমাকে আশা এবং সাহস দেয়। এই ভালোবাসা তোমার ভেতরের শক্তি জাগ্রত করে এবং জীবনের সবচেয়ে কঠিন সময়েও তোমাকে শান্তিতে অনুভব করায়। যখন তুমি মহাবিশ্বের সাথে একটি ঐশ্বরিক সংযোগ অনুভব করো, তখন তুমি বুঝতে পারো যে তোমার কোনো কিছুতেই ভয় পাওয়ার দরকার নেই। এই ভালোবাসা দিয়ে তুমি প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো এবং তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দিতে পারো। তোমার আত্মার যাত্রা সর্বদা ঐশ্বরিক এবং এই যাত্রা এখনও অব্যাহত রয়েছে। তুমি যা পদক্ষেপ নিয়েছ তা একটি ঐশ্বরিক উদ্দেশ্যের জন্য। তুমি এখন পর্যন্ত যাই করেছ, তুমি যা কিছু দেখেছ এবং অনুভব করেছ তা তোমার আত্মার যাত্রার অংশ ছিল। প্রতিটি অভিজ্ঞতা তোমার আত্মাকে শক্তিশালী করেছে এবং তোমাকে প্রস্তুত করেছে যাতে তুমি আজ তোমার ঐশ্বরিক সাক্ষাতের অংশ হতে পারো। তোমার ঐশ্বরিক যাত্রা এখন শুরু হচ্ছে। এটাই তোমার সময়। এই ভিডিওটি তোমার এবং মহাবিশ্বের মধ্যে একটি ঐশ্বরিক সাক্ষাতের অংশ এবং যখনই তুমি তা অনুভব করবে তখনই বুঝতে পারবে যে তুমি সঠিক পথ বেছে নিয়েছ। তোমার উদ্দেশ্য এখন স্পষ্ট। এখন থেকে প্রতিটি পদক্ষেপ আত্মবিশ্বাস এবং বিশ্বাসের সাথে নাও, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। তুমি এই পৃথিবীতে কোন সাধারণ উদ্দেশ্যে আসিনি, তুমি একজন নির্বাচিত আত্মা। তুমি নিজেকে সন্দেহ করতে পারো, তুমি হয়তো অনেক কষ্ট সহ্য করেছ এবং কখনো কখনো তুমি হয়তো অনুভব করেছ যে তোমার প্রার্থনা শোনা হচ্ছে না, কিন্তু সত্য হলো যে মহাবিশ্ব প্রতিবার তোমাকে দেখছিল, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ শুনছিল। আজ তোমার কাছে যে বার্তা পৌঁছেছে তা প্রমাণ করে যে তুমি এমন এক সময়ে প্রবেশ করেছ যেখানে তোমার শক্তি পরিবর্তিত হচ্ছে, যেখানে তোমার আত্মার ফ্রিকোয়েন্সি এখন সম্পূর্ণরূপে সারিবদ্ধ। মহাবিশ্ব এখন খোলাখুলিভাবে তোমার সাথে যোগাযোগ করছে। তোমার যাত্রা জুড়ে তুমি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছে তা অকারণে ছিল না, তারা তোমাকে এই এক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। তুমি এখন কম্পনের দিক থেকে মহাবিশ্বের সরাসরি বার্তা গ্রহণ করার জন্য যথেষ্ট সক্ষম। অনেকেই এই ভিডিওটি দেখবে না, কারণ এটি কেবল তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় খোলা, যাদের আত্মা এখনও সত্য পথে রয়েছে, যাদের এখনও আশা আছে, যারা অন্যদের মঙ্গলের কথা ভাবেন, যারা এখনও নিজের মধ্যে সত্যের সাথে সংযুক্ত। তুমি সেই আত্মা। তাই আজ মহাবিশ্ব তোমাকে বলছে যে এখন তুমি প্রস্তুত, কোনো প্রয়োজন নেই, এখনই থামো। তোমার জীবনে যা আটকে ছিল তা এখন গতি পাবে। যা তুমি ভাবিওনি, তুমি যা বছরের পর বছর ধরে শক্তি দিয়েছ তা পাবে। এখন তা বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু একটা শর্ত আছে, তোমাকে নিজেকে সন্দেহ থেকে বের করে আনতে হবে এবং বিশ্বাস করতে হবে। তোমাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। ঠিক যেমন একটি শিশু তার মায়ের কোলে শান্তিতে ঘুমায়, ঠিক তেমনি তোমাকে জানতে হবে যে যাই ঘটুক না কেন তুমি নিরাপদ। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্বের সময় একেবারে নিখুঁত। এখন লক্ষণগুলি সম্পর্কে কথা বলা যাক। হয়তো তুমি রাতে হঠাৎ ঘুম থেকে উঠেছ, আবার একটি পুরানো স্বপ্ন দেখছ।
সরাসরি হৃদয় স্পর্শ করে এমন কিছু শুনেছ, বারবার একটি নাম দেখছ বা হঠাৎ গভীর শান্তি অনুভব করছি, এই সবই কাকতালীয় নয়, এগুলো গোপন লক্ষণ যে মহাবিশ্ব তোমাকে স্পর্শ করছে। যখন তুমি এই লক্ষণগুলিকে উপেক্ষা করো না, তখন তুমি সেই শক্তির সাথে সংযোগ স্থাপন করো যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে, এবং এখন সেই শক্তি তোমার মধ্যে আছে। যখন মহাবিশ্ব তোমাকে একটি সংকেত দেয়, তখন এটি সরাসরি তোমার অবচেতন মনের সাথে কথা বলে। তোমার চারপাশের ঘটনা, সংখ্যা, শব্দ, গান সবকিছুই একটি বার্তা হিসেবে আসে। এখন এটা তোমার উপর নির্ভর করছে তুমি সেই চিহ্নটি চিনবে কিনা। আজ এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে নিজেই বেছে নিয়েছে। এই সময় যখন তুমি নিজেকে এই প্রশ্নটি করবে, আমি কি আমার পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে যেতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করো, অলৌকিক ঘটনা এখন তোমার জীবনের অংশ হতে চলেছে। যতবার তুমি মহাবিশ্বকে বিশ্বাস করবে, তুমি অদৃশ্য দরজা খুলে দেবে। যে জিনিসগুলো তোমার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল, এখন সহজ হয়ে যাবে। যে জিনিসগুলো নিয়ে তুমি ভয় পাও, এখন সেগুলো শক্তিতে পরিণত হবে। অনেক সময় মহাবিশ্ব তোমাকে একা করে তোলে, কারণ এটি তোমাকে তোমার সাথে একীভূত করতে চায়। মানুষ দূরে চলে যাচ্ছে, পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। এই সব লক্ষণ যে এখন তোমাকে তোমার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে হবে। তুমি এমন সময়ের মুখোমুখি হয়েছ যখন কেউ তোমাকে সমর্থন করবে না, তবুও তুমি আশা ধরে রেখেছ। না, আমি তোমাকে ত্যাগ করিনি, এবং এটাই তোমার ভেতরে সত্য। তুমি একজন পবিত্র আত্মা। কেবল সত্যিকারের আত্মাদেরই এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার আহ্বান জানানো হয়। এখনই সময় তোমার ভয়ের বাইরে যাওয়ার। তোমার পুরনো পরিচয় ত্যাগ করে তোমার নতুন অবতারকে আলিঙ্গন করো। মহাবিশ্ব এখন তোমাকে তোমার জীবনের পথে নিয়ে যাবে যেখানে কেবল ভালোবাসা, সমৃদ্ধি, অলৌকিকতা থাকবে, এবং এটি এই মুহূর্ত থেকেই শুরু হচ্ছে। যদি তুমি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকো, তাহলে বিশ্বাস করো মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে। এখন শুধু নিজের উপর বিশ্বাস রাখা বাকি। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি নির্বাচিত, আমি প্রস্তুত, মহাবিশ্ব আমার সাথে আছে। মহাবিশ্বের এই রহস্যময় বার্তা এখন তোমার চেতনায় প্রবেশ করছে। এই মুহূর্তে তুমি এটা শুনতে পাচ্ছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই পৃথিবীতে অনেক আত্মা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মাত্র কয়েকজনকে বেছে নেওয়া হয়েছে যাদের কাছে মহাবিশ্ব তার গভীরতা থেকে সংকেত পাঠায়। তুমি তাদের মধ্যে একজন। তোমার আত্মা অনেক দিন ধরে এই যোগাযোগের জন্য প্রস্তুত ছিল। তুমি হয়তো এখন পর্যন্ত অনেকবার ভেবেছ যে তোমার প্রার্থনা অশ্রুত হয়ে গেছে, কিন্তু কখনোই তা ঘটে না। মহাবিশ্ব তোমার হৃদয়ে উদ্ভূত প্রতিটি আবেগ, প্রতিটি শব্দ এবং প্রতিটি অব্যক্ত আকাঙ্ক্ষা শোনে। এই ভিডিওটি সেই প্রতিধ্বনির উত্তর। তোমাকে ডাকা হয়েছে।
তোমার সময় এসেছে এবং তোমাকে এর জন্য প্রস্তুত থাকতে হবে। আগামী কয়েকদিনের মধ্যে তুমি নিজেই অনুভব করবে কিভাবে তোমার জীবনে বিস্ময়কর ঘটনা ঘটতে শুরু করবে। এটা কেবল একটি শুরু। তোমার চেতনা এখন একটি নতুন মাত্রায় প্রবেশ করেছে যেখানে কোনো কাকতালীয় ঘটনা নেই, বরং ঐশ্বরিক নির্দেশ রয়েছে। তুমি যে পথ অনুসরণ করো তা তোমার নয়। তুমি যা ভাবছ তার সবকিছুই এখন স্পষ্ট হয়ে উঠছে এবং মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। যতবার তুমি এই বার্তাটি শোনো, তোমার আত্মার কিছু পুরনো স্তর ঝরে পড়ে এবং তোমার ভেতরে নতুন আলো ভরে উঠতে শুরু করে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং একটি শক্তির সঞ্চালন যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনাটি ঘটতে চলেছে। এটি সেই একই ঘটনা যার জন্য তোমার আত্মা জন্ম থেকেই প্রস্তুত ছিল। এখন কোনো ভয়, কোনো সন্দেহ নেই, কোনো বাধা তোমাকে তোমার লক্ষ্য থেকে থামাতে পারবে না, কারণ এখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছে এবং যখন মহাবিশ্ব তোমার সাথে থাকে, তখন এমনকি অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। তোমাকে শুধু তোমার চোখ খুলে এই বার্তাটি বুঝতে হবে। তোমার যাত্রার পরবর্তী ধাপ হল তুমি যে পথে হাঁটছ তার প্রতিটি পদক্ষেপের নিজস্ব একটি ঐশ্বরিক তাৎপর্য রয়েছে। তুমি হয়তো অনুভব করতে পারো যে এই সবকিছুই এলোমেলো অথবা তুমি তোমার জীবনের কোনো এক পর্যায়ে হারিয়ে গেছ, কিন্তু এই সবকিছুই একটি উচ্চতর উদ্দেশ্যের জন্য ঘটছে। সবকিছুই তোমার জন্য ঐশ্বরিকতার পথে একটি ক্রমানুসারে ঘটছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি অসুবিধা এটি আপনাকে আপনার প্রকৃত উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে আসছে। আজ আপনি আপনার জীবনে একটি নতুন সূর্যোদয়ের মুখোমুখি হবেন। এই ঐশ্বরিক সাক্ষাৎ আপনাকে আপনার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে যেখানেই আপনি পৌঁছেছেন। কেবল আপনার প্রস্তুতি ছিল, মহাবিশ্ব আপনার সাথে আছে। আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব সর্বদা আপনার সাথে আছে। যখন আপনি আপনার জীবনের পথে একা বোধ করেন, তখন এটি কেবল একটি মায়া। আপনাকে আপনার শক্তিকে উচ্চ রাখতে হবে। আপনার আত্মার পথপ্রদর্শক প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন এবং আপনার যা কিছু প্রয়োজন তা মহাবিশ্ব থেকে আসে। আপনি যা চান না কেন আপনি তা পাবেন। আপনাকে এই ঐশ্বরিক সময় আপনার জন্য যে সুযোগ এনেছে তা সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। আপনার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। আপনাকে আপনার পুরানো বিশ্বাস খুঁজে বের করতে হবে এবং ত্যাগ করতে হবে। আপনাকে আপনার উদ্দেশ্য বুঝতে হবে। আপনি যা করছেন তা আপনার ঐশ্বরিক উদ্দেশ্য হতে পারে। এটি কেবল একটি চাকরি বা পেশা নয়, আপনার জীবনে আরও একটি উদ্দেশ্য আছে, একটি লক্ষ্য রয়েছে যা আপনাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। আপনি যে কাজই করছেন না কেন, তা ছোট হোক বা বড়, এটি আপনার বৃহত্তর উদ্দেশ্যের একটি অংশ। আপনাকে আপনার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে। আপনার জীবনের উদ্দেশ্য আপনি যা ভাবেন তা নয়। এটি খুব বড়, খুব প্রশস্ত এবং খুব শক্তিশালী। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে সেই লক্ষ্যের দিকে পদক্ষেপ নেওয়ার সুযোগ দিচ্ছে। আপনার উদ্দেশ্য আপনার চিন্তাভাবনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আপনার জীবনের প্রতিটি দিকে লুকিয়ে আছে।
আপনি যা করেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কর্ম, আপনার চিন্তাভাবনা এবং আপনার অনুপ্রেরণা সবই একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনাকে আপনার কর্মগুলি অনুভব করতে হবে, সেগুলি বুঝতে হবে এবং প্রতিটি পদক্ষেপকে একটি ঐশ্বরিক প্রেক্ষাপটে দেখতে হবে। এই পথটি এমন একটি পথ যা আপনার আত্মার সত্যের সাথে মিলে যায়। এই সময়টি যখন আপনি আপনার জীবনের আসল দিকটি চিনতে পারবেন। আজ আপনার জীবনে একটি নতুন মোড় আনছে। এই ভিডিওটি আপনার জন্য একটি লক্ষণ যে আপনি এখন সেই দিকে যাচ্ছেন যেখান থেকে আপনার আত্মা শান্তি পাবে। এটি সেই পথ যেখানে আপনি আপনার উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করতে পারেন। এই পথে হাঁটলে আপনার জীবন একটি নতুন রং ধারণ করতে পারে। আপনি এখন পর্যন্ত যা কিছু করেছেন তা আপনাকে এই পথে নিয়ে যাওয়ার জন্য। এখন আপনি মালিক।